তো আমরা বাইকটা কিন্তু গ্যারেজে, ভাই এই দাদা নাচেক না, আমরা কিন্তু চলে আসছি অলরেডি। জুতা ভিজে শেষ, ভিজুক।
না ভিজে যাবে তো, হবে না, আর কত দূর যাবে?
নৌকা কই? নৌকা নৌকা
কটা লাগবে, এভাবে হবে না তো। এর নৌকা আসে নাকি মোহাম্মদ রাজ দেখা পাচ্ছ না?
ভাই যে কষ্ট করে একটা নৌকা পাইছি, আর নৌকাতে কতজন উঠছে খালি দেখেন, এই পাশে ভর্তি, আবার এই পাশে ভর্তি, কি যে হবে খালি আল্লাহ জানে।
বন্ধুরা, আমরা অনেকে ভাবি ঢেউ আর সমুদ্রের আসল মজা পেতে হলে যেতে হবে কক্সবাজারে, কিন্তু বিশ্বাস করুন সমুদ্র ছাড়াও নাটোরে আছে এক লুকানো রত্ন হালতি বিল, যেটাকে সবাই ভালোবেসে ডাকে মিনি কক্সবাজার। আজকের বিকেলটা আমাদের জন্য একদম অন্যরকম। বাইকের ইঞ্জিনে স্টার্ট দেওয়ার মুহূর্ত থেকে শুরু হলো এক নতুন অ্যাডভেঞ্চার। রাস্তা ধরে ছুটে চলার সময় একদিকে ফাঁকা মাঠ, অন্যদিকে সবুজ ধানের ক্ষেত। মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের জন্য লাল গালিচা বিছিয়ে দিয়েছে। গ্রামীণ কাঁচা রাস্তা, মাঝে মধ্যে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছ, গরু ছাগল নিয়ে ব্যস্ত কৃষক, এসব দেখে মনে হলো সত্যিই আমরা শহরের ভিড় থেকে অনেক দূরে চলে এসেছি। বাইক যখন হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে ছুটছে সেই মুহূর্তগুলো একেবারে সিনেমার মতো। হেলমেটের ভিতরে বাতাসের শব্দ, রাস্তার ধুলো মাখা গন্ধ আর বন্ধুদের হাসি, এসব মিলিয়ে তৈরি হলো আজকের ভ্রমণের আসল মেজাজ। কিছু দূর যেতে না যেতেই চোখে পড়লো হালতি বিলের সেই প্রথম ঝলক। দূর থেকে দেখে মনে হচ্ছিল আকাশ আর পানি যেন মিশে গেছে একসাথে। যতই নৌকাতে করে এগোতে থাকি ততই স্পষ্ট হচ্ছিল এটা কোনো সাধারণ জলাশয় নয়, এটা যেন এক সমুদ্রের ক্যানভাস। বর্ষার সময় কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা ডুবে যায় পানির নিচে। ডান পাশে ঢেউ, বাম পাশেও ঢেউ, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে নৌকা, আর সেই নৌকাতে চড়ে আমরা উপভোগ করছি এই বিলের সৌন্দর্য। এই দৃশ্যটা এতটাই অবিশ্বাস্য যে মুহূর্তেই মনে হয় আমরা যেন নাটোর নয়, কোথাও এক বড় সমুদ্র সৈকতের পথে ছুটে চলেছি। কিন্তু হালতি বিল শুধু তার সৌন্দর্যের জন্য নয়, এখানে আছে শত শত দেশি মাছ, আছে নৌকা চড়া মাঝিদের জীবন, আর পানির মাঝখানে ভাসমান দ্বীপের মতো ছোট ছোট গ্রাম। সেই গ্রামের সরল হাসি, শিশুদের খেলা আর মানুষের আন্তরিকতা এই জায়গাকে আরো বেশি আপন করে তোলে। তাই প্রতিদিন হাজারো মানুষ ছুটে আসে এখানে, কেউ প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে, কেউ আবার বন্ধু পরিবারের সঙ্গে কাটাতে একটুখানি ভিন্ন ধর্মী সময়। আর আজকে আমরা বন্ধুরা বাইকে চেপে বের হয়েছি এই অসাধারণ জায়গাটা আপনাদের সামনে তুলে ধরতে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করি আজকের যাত্রা নাটোরের সেই মায়াবী স্বর্গ হালতি বিলের পথে।
কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম আবারও আরো একটা নিউ Moto vlog নিয়ে। তো আজকে আমরা রওনা দিয়েছি কিন্তু হালতির বিলে যাওয়ার উদ্দেশ্যে, যেটাকে আপনারা মিনি কক্সবাজার নামেও চেনেন। তো আমরা কিন্তু রওনা দিয়েছি 8-10 জন মিলে, কিন্তু আমি আমার ব্লগের জন্য যে শর্টগুলো নিচ্ছিলাম সিনেম্যাটিক শর্ট, তো সেগুলো শর্ট নিতে নিতে আর কি আমার খুবই দেরি হয়ে গেছে। ওরা তো সামনে চলে গেছে অনেক দূরে, আমি একেবারে পিছ পড়ে গেছি। তো আপনার আশেপাশের দৃশ্য দেখেন ভাই, অমায়িক রাস্তা এটা। এই রাস্তাটা হচ্ছে আত্রাই থেকে এদিকে নাটোর চলে যাওয়া যায়, আবার ওইদিকে নওগাঁ, তারপরে বগুড়া, এই রাস্তাতে যাওয়া যায়। তো আজকের ব্লগে আপনাদেরকে হালতি বিলের সবকিছু দেখাতে চলেছি, সৌন্দর্য, আবার যে দ্বীপের মতো যে গ্রামগুলো থাকে সেই গ্রামগুলো কিন্তু ঘুরে দেখানোর চেষ্টা করব যদি সময় থাকে। এই আশেপাশে অতটা বেশি কারো বাড়ি নাই, শুধু রাস্তা আর রাস্তা। আহা, এটা কি কাজ চলতেছে ট্রেনের রাস্তার? ওহো, এই পাশে আপনার ট্রেনের কিন্তু রাস্তাও আছে, এপার দিয়ে নাটোর থেকে নওগাঁ, বগুড়া, আত্রাই ট্রেনও যায়। আজকে খুবই মজা হবে। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, অনেক একেবারে সোজা রাস্তা। যদি গাড়ি ঘোড়া কম চলে, বাইক চালিয়ে খুবই মজা পাওয়া যাবে, কিন্তু অতিরিক্ত গাড়ি চলতেছে ভাই। আর রাস্তাটা আরেকটু মোটা করা লাগতো, তারপরেও আমরা কিন্তু কম জোরে চালাচ্ছি না, 70-80 70-80। স্বাগতম নাটোর সড়ক বিভাগ, ধন্যবাদ নওগাঁ সড়ক বিভাগ। আচ্ছা, সামনে একটা সেতু রয়েছে। আচ্ছা, আরে যে এই গাড়িটা কিছুক্ষণ আগে দেখলাম, গাড়িটা কিন্তু অসাধারণ লাগছে, ছোটখাটো ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের সব জিনিস আমার অনেক ভালো লাগে। ও মাই গাড়ি ভাই, এরকম গাড়ি তো কবে কিনতে পারবো? আল্লাহ তাআলা তৌফিক দান করে খুবই তাড়াতাড়ি কিনার, আপনারা দোয়া করে দেন বেশি বেশি করে। ভাই অবশেষে আবার ভাই বাজারের সঙ্গ পেয়েছি। এই যে ওরা আমার জন্য দেরি করতেছিল। হ্যাঁ আসো, এই যে তানভীর দাদা। তো ভাই ফাইনালি চলে এসেছি কিন্তু আমরা হালতি বিল, যে এই সামনে বাজারটার পরে পাটুল বাজার, এটা পাটুল বাজার, নলডাঙ্গা, নাটোর। এখন সামনে একটা বাস রয়েছে। ভালো আছো দাদা? আসতে কোনো সমস্যা হয়নি তো? শোনা যাচ্ছে না? বলতেছি আসতে কোনো সমস্যা হয়নি তো? মেলা সমস্যা হয়েছে। ভালো আছো দাদা? কোথায়? ও আচ্ছা আচ্ছা, তো ফাইনালি চলে এসেছি। এখন এই মোড়টা পার হয়ে আপনার সামনে একটা ব্যাগ রয়েছে, ব্যাগ পার হলেই আমরা চলে যাব কিন্তু একেবারে মিনি কক্সবাজার। সব একবারে ব্লগার আমাদের সাথে যারা থাকে, সব কন্টেন্ট ক্রিয়েটর এইখানকার। এই যে একটা, ওই যে একটা, ঢোকে। আসসালামু আলাইকুম ভাই, ব্লগার। এই সালাম নিল না। এখন হলো আমাদের গাড়িটা গ্যারেজ করতে হবে আগে, অনেক ভিড়। হ্যাঁ বামে, ওরে ওরে চলে আসছি, খালি আগা ঢুকে দিলে এমনি পুরো চলে যাবে। গ্যারেজ কুড়ি করবেন এটি ভালো।
তো আমরা বাইকটা কিন্তু গ্যারেজে, ভাই এই দাঁত মুখ ভেঙে গেল দেবো। তো বাইকটা কিন্তু গ্যারেজে পার করে আমরা এখন এগোচ্ছি সামনের দিকে। আর আমাদের সাথে আসছে এই কয়েকটা বড় ভাই, আর সামনে একটা ব্লগার যাচ্ছে, ওই যে মহামরদ বউ পাগল। যাই হোক, মানে ওর কোনো তোয়াক্কা নাই বড় ভাইয়ের, মানে ভিডিও বানাচ্ছে একা একাই, কারো দরকার নাই, চলে গেছে সামনে সামনে। আর আমরা যাচ্ছি আপনাদেরকে এখানকার একেবারে যে সৌন্দর্যগুলো আছে নৌকাতে চড়ে, তারপরে আপনার আশেপাশের দৃশ্যগুলো সবকিছু কিন্তু এক একটা করে দেখাবো, তো আপনারা সাথেই থাকেন। দাদা নাচে না, আমরা কিন্তু চলে আসছি অলরেডি, আর অল্প একটু যেতে হবে, কিন্তু এত পরিমাণে ভিড় এইখানে যেটা বলার মতো না। মানে আমরা বাইকটা অনেক দূরে পার করে রেখে আসছি এই কারণে যে এদিকে পার করতে গেলে যাওয়ার সময় অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। আর এইখান থেকে কিন্তু আপনারা মিনি কক্সবাজারের ভিউটা দেখতে পাচ্ছেন, অসাধারণ। আমরা সরাসরি প্রথমে যাব, ওইখানে যাওয়ার পরে নৌকাতে উঠবো, নৌকাতে ওঠার পরে মারাত্মক দৃশ্যগুলো ঘুরে উপভোগ করবো অ্যান্ড আপনাদেরকেও দেখাবো। আমাদের সাথেকার আর একটা ব্লগার কোথায়? ব্লগার, মারাত্মক সমস্যা, এখান থেকে পানি, তাহলে তো আমার জুতা মোজা একবারে সব শেষ হয়ে যাবে,
পানি যদি না নামে তাহলে নৌকা চলে
যাওয়া যাবে না। মানে আসো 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 দাদা আসো। এটি যদি মহাসমুদ্র হয়ে যায় জুতা ভিজে যাক, তাও আমরা আজকে ঘুরবো। জুতা ভিজে শেষ, ভিজুক।
গা ভিজে যাবে তো।
নৌকা কই? নৌকা নৌকা
এর নৌকা আসে নাকি মোহাম্মদ রাজ দেখা পাচ্ছ না?
হ্যাঁ, কঠিন ব্যাপার, ঘরের ভিতরে পাট জাগ দিছে ভাই,
আইনি ব্যবস্থা নেওয়া হোক।
রাস্তার উপরে পাট জাগ দিছে।
না আই দেয়া বাড়ি গুটি রে বা
রে ভাই, আমার পছন্দের একটা বাইক সুজুকি GSX-R।
পাকে গেছিস বিয়া করিস।
এখানে পানির অবস্থা একেবারে খুবই খারাপ। আমরা ভাবছিলাম যে ওই নিচ পর্যন্ত যাব, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যতদূর পানি এসেছিল ততদূর পর্যন্ত গেছি, আর বেশি যাওয়া যাচ্ছে না। তো আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে যাওয়ার পরে নৌকাতে উঠবো, নৌকাতে উঠে ওই দিকে যাব, ওইদিকে যে ভিউগুলো আছে সেগুলো দেখবো অ্যান্ড আপনাদেরকেও দেখাবো। মনে হয় এই পাশ থেকেই নৌকাতে চড়া হচ্ছে, কারণ আগে পানি যখন কম ছিল তখন ওই পাশ থেকে কিন্তু নৌকাতে চড়া যেত, কিন্তু এখন পানি বেশি হয় এই পাশ থেকে নৌকাতে চড়া হচ্ছে। এখানে কিন্তু অনেক পরিমাণে ভিড়, আমরা নৌকা পাবো কিনা সন্দেহ আছে, কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি কিন্তু মনে হচ্ছে না আমরা নৌকা পাবো। এখন জন্য কত করে যাচ্ছে ভাই?
পার পিস 100 টাকা আপ ডাউন।
পার পিস 100, আপ ডাউন, যা নিয়ে যাবে আবার নিয়ে আসবে। কিন্তু যে পরিমাণে লোকজন দেখতেছেন অনেক দেরি হয়ে যাবে আমাদের নৌকানে যেতে যেতে।
সাইডে আসে আমি একটু কথা বলি দেখি।
আর অন্ধকার কিন্তু চলে আসতেছে, অন্ধকার হলে কিন্তু আপনাদেরকে এই আশেপাশের দৃশ্যগুলো কিন্তু সুন্দরভাবে দেখাতে পারবো না। তো আমাদেরকে খুবই তাড়াতাড়ি নৌকা ঠিক করতে হবে একটা। ভাই যে কষ্ট করে একটা নৌকা পাইছি, আর নৌকাতে কতজন উঠছে খালি দেখেন, এই পাশে ভর্তি আবার এই পাশে ভর্তি, কি যে হবে খালি আল্লাহ জানে।
এত কষ্ট করার পরে অবশেষে একটা নৌকা পাইছে দেখেন।
তো খালি জ্যাম দেখেন, অনেক ভয় লাগতেছে, তারপরে উঠলাম। আর এখানে সবাই স্যান্ডেল খুলে উঠছে, আমাকে এখন খুলতে হবে। একবার শেষ পচপচ হয়ে গেছে।
আমাদের ভাব দেখ কি করবি।
পাগল ওরে পাগল গো। এন্ড আমরা রওনা দিয়েছি নৌকাতে ওঠার পরে, অনেক কষ্ট করার পরে ভাই নৌকাতে উঠছি। এন্ড রাস্তা যখন শুকনো থাকে ওই পাশ দিয়ে কিন্তু রাস্তা থাকে, ওই যে যেখান থেকে ছেলেপেলেরা লাভ খেলতেছে। অ্যান্ড আমরা যাব ওই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন অনেক দূরে ভাই, ওইখানে যাব। আর ওইখানে রেস্টুরেন্ট রয়েছে। আর আমরা এই পাশ থেকে রওনা দিলাম।
এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রাম রয়েছে, আবার ওই পাশে কয়েকটা গ্রাম রয়েছে। আর আমরা কিন্তু মোট 4টা গ্রাম ঘুরে ঘুরে দেখবো এভাবে দূর থেকে, কাছে যেয়ে না, মানে কাছে গিয়ে যদি এক একটা গ্রাম আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু পুরা দিন লেগে যাবে। আর এই পাশে আরও একটা গ্রাম রয়েছে, এই পাশে মেন স্কুল কলেজ সবকিছু কিন্তু এই পাশে আছে। তো আমরা প্রত্যেকটাই ঘুরে দেখব। অ্যান্ড আবারও বলতে চাই, এইখানকার দৃশ্য ভাই উপভোগ করছে আজকে, অসাধারণ অমায়িক লাগছে জায়গাটা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই দৃশ্যগুলো। এখন যে ঢেউ হচ্ছে না, এক একটা ঢেউ কিন্তু একবারে সমুদ্রের মতনই ফিল দিচ্ছে আমাদেরকে। নৌকাতে একবার সেই বাড়ি মারতেছে, আপনারা দেখেন নৌকাতে কি পরিমাণে বাড়ি মারতেছে ঢেউ এসে। আমরা ঘুরতে ঘুরতে একেবারে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আপনারা আশেপাশে দেখেন, ভিডিও করে কিন্তু এখন আর বেশি মজা পাওয়া যাচ্ছে না। আমরা এখন যাব হলো ওই যে পিছনে একটা স্কুল দেখা যাচ্ছে, আবার ওইখানে কিন্তু স্মৃতিসৌধ রয়েছে। সেই স্মৃতিসৌধটা দেখার জন্য যাচ্ছি। দেখার পরে কিন্তু আমরা রওনা দিয়ে দিব, কারণ সন্ধ্যা লেগে আসছে আর আমাদের বাসা কিন্তু অনেক দূরে, যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। তো ওই একটা গ্রাম ঘুরবো, ওইখানে রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করবো, তারপরে গো টু হোম। আমরা কিন্তু নৌকা থেকে নেমে পড়ছি, আর নৌকাতে চড়ে ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু একেবারে সন্ধ্যা হয়ে গেছে। এখানে আপনারা একেবারে লাইট ছাড়া কিন্তু কিছু দেখতে পাবেন না। আমি চাইছিলাম যে আপনাদেরকে এখান থেকে এই আশেপাশের দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখাবো। আর আমাদের সাথে যারা আসছিল তারা সবাই কিন্তু এখন ছবি তুলতে একেবারেই ব্যস্ত। তো এখানে সবাইকে দেখতেই পাচ্ছেন, আমরা সবাই মিলে কিন্তু একসাথে আসছি, এই দাদারা সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ, আর আপনাদেরকে ওই পাশে একটু ঘুরে ঘুরে দেখাই। এরা এখানে এদের মনে ব্যস্ত থাকুক, কাজ করুক, ছবি তুলুক, আমি আপনাদেরকে এই দিকে দৃশ্যগুলো দেখাই। তো এই দিকে দৃশ্য দেখার মধ্যে এখন কিছুই নাই ভাই। দিনের বেলা যদি আমরা এখানে আসতাম, আরও আগে আসতাম, তাহলে কিন্তু সেই শেষ মাথা পর্যন্ত দেখতে অনেক ভালো লাগতো। আর এখানে কিন্তু অনেক পরিমাণে বাতাস, যেটা বলার মতো না। এখানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে, মানে ঠান্ডা একটা বাতাস বিল থেকে উঠে আসতেছে। আর এখানে কিন্তু অনেক লোক আছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে মানুষ এখনো যায়নি, মানে আমরাও এখান থেকে বেরোতে হতে আমাদের 8টা বেজে যাবে। আর আমাদেরকে নৌকাওয়ালা বলে দিছে যে আমরা এখানে কিন্তু মাত্র 20 মিনিট থাকতে পারবো, 20 মিনিটের বেশি কিন্তু আমরা এখানে থাকতে পারবো না। তো ভাইয়াদের ছবি তোলা হোক, ছবি তোলা হলেই কিন্তু আমরা এখান থেকে রওনা দিব। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি, কারণ রাত হয়ে গেছে, আপনাদেরকে তো আর কিছুই দেখাতে পারবো না। তো এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকদিন আসবো আমরা এখানে দিনের বেলায় আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর জন্য। বেলায় বের হয়েছিলাম, আর আজকে বৃষ্টির দিন ছিল, দুপুরবেলা বের হবো, সবাইকে গুছিয়ে নিয়ে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গেছে এখানে। আমরা সন্ধ্যার একটু আগে যে আপনাদেরকে সিনেম্যাটিক শটগুলো দেখালাম, তো ওইগুলো কিন্তু বেশ ছিল, কিন্তু এখানে আসার পরে একেবারে অন্ধকার হয়ে গেছে। আমার মন খুবই খারাপ যে আপনাদেরকে সব কিছু দেখাতে পারলাম না। অ্যান্ড এখানে ছবি তুলতে ব্যস্ত। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি।